নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, egg cheese sandwich recipe. দেখুন আমি কিভাবে বানাই, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি egg cheese sandwich recipe বানানোর জন্য 4টে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারেন। এখানে অল্প পরিমাণে বাটার আমি লাগিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে আমি অল্প পরিমাণ বাটার লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ব্রেডগুলো খুব ভালোভাবে রোস্ট করে নেব। দেখুন, হাতে করে উল্টে পাল্টে আমি ব্রেডগুলো খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। এটি একবারে কম আঁচে রোস্ট করে নিতে হবে। দেখুন, আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে রোস্ট করে নিলাম। আমার ব্রেড রোস্ট হয়ে গেছে। আমি এবারে এগুলোকে নামিয়ে নেব। এভাবে সব ব্রেডগুলো আমি রোস্ট করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম ফেটিয়ে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, আর দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবারে এটিকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। দেখুন, এটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আমি কড়াইয়ে আগের মধ্যেই বাটার ব্রাশ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এগ। এবারে এটিকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন, এটিকে আমি খুব ভালোভাবে কুচো কুচো করে ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক এরকমভাবে ডিমটি ভেজে নেবেন কুচো কুচো করে। এটা একবার আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। আমার ডিম ভাজা হয়ে গেছে, এবারে এটিকে আমি নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে টমেটোর কেচাপ, আর দিয়ে দেবো 2 চামচের মতো মেয়োনিজ।
আর দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে এগুলিকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, এটি আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আমার স্যান্ডউইচের জন্য পুরো রেডি। এবারে এই ব্রেডের মধ্যে আমি মাখিয়ে নেব টমেটোর কেচাপ অল্প অল্প করে। এটিকে আমি হাতে করে চারিধারে ব্রেডের মধ্যে লাগিয়ে নেব। আমি এগুলি দুটি ব্রেডের মধ্যে টমেটোর কেচাপ মাখিয়ে নিচ্ছি। এরপর দুটোতেই আমি বানিয়ে রাখা পুর ভালো করে মাখিয়ে দেবো। খুব ভালোভাবে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুরটি। দেখুন, খুব ভালোভাবে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা চিজ। এবারে ব্লেডগুলোর মধ্যে আমি এখানে স্লাইস চিজ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটা একটা ব্রেড আমি দিয়ে দেব। আমি কড়াইয়ে তেল ব্রাশ করে রেখেছি। এবারে এটিকে খুব ভালোভাবে আমি রোস্ট করে নেব। দেখুন, এটি খুব কম আছে, আমি খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার স্যান্ডউইচের কালারটা কত সুন্দর হয়েছে। 1 থেকে 2 মিনিট এভাবে রোস্ট করলেই আপনার স্যান্ডউইচ পুরো রেডি হয়ে যাবে। দেখুন, আমার রেডি। এবারে কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার egg cheese sandwich ready হয়ে গেছে। দেখতে পেলেন কত সহজেই egg cheese sandwich আমার রেডি হয়ে গেল। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।